এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। বৃহস্পতিবার বিকেলে আদালত থেকে কাজ সেরে হেমতাবাদের বাড়ির দিকে ফেরার পথে অপহরণ হলেন raiganj আদালতের আইনজীবী জুলিয়াস নায়ার। raiganj আদালতের আইনজীবী জুলিয়াস নায়ারকে অপহরণের অভিযোগে পথ অবরোধ আইনজীবীদের। প্রায় একশো জন আইনজীবী খবর পেয়ে ছুটে আসেন রায়গঞ্জের উদয়পুর সেচখালের পাশে দশের এ রাজ্য সড়কের পাশে। পরে আইনজীবীরা বিপন্নতা থেকে ক্ষণিকের জন্য পথ অবরোধ করেন। রায়গঞ্জের উদয়পুর সেচখালের কাছে এই ঘটনা। অভিযোগ, বিকেল চারটে নাগাদ ওই আইনজীবীর মোটর বাইক থামিয়ে একটি স্করপিও গাড়িতে চাপিয়ে দুষ্কৃতীরা হেমতাবাদের দিকে অপহরণ করে নিয়ে যায় বলে অভিযোগ। খবর পেয়ে ছুটে এসেছে raiganj থানার পুলিশ। রাস্তা দিয়ে যাওয়ার সময় দাঁড়িয়ে যান করণদিঘির এমএলএ গৌতম পালও, তিনিও উদ্বেগ প্রকাশ করেছেন। এদিন খবর পেয়ে হেমতাবাদ থেকে ছুটে এসেছেন আইনজীবী জুলিয়াস নায়ারের স্ত্রী নূরজাহান বেগম। তিনি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
কোনো শত্রুতার জেরে কি ধরনের ঘটনা ঘটছে?
সেটা আমি এখন সেইভাবে বলতে পারছি না কিসের জন্য হয়েছে, কিন্তু কেউ বা কাহারা তাকে তুলে নিয়ে গেছে। আর যতক্ষণ না ধরা পড়ছে ততক্ষণ পর্যন্ত এটা বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে
থানায় লিখিত অভিযোগ করেছেন?
না। আমি এখনই জানলাম, আমি এসে আমি জানতে পেলাম। এখন আমরা থানায় লিখিত অভিযোগ জানাবো।
ঠিক আছে।
আপনার নাম?
নূরজাহান বেগম,
বাড়ি?
হেমতাবাদ।
কখন আপনি শুনতে পেয়েছেন?
আমি একটু আগে ফোনে খবর পেলাম, যেতে হবে।
সর্ববাবু, কি ঘটনা ঘটেছে?
আমরা কোর্টে কাজ করছিলাম, তখন আমাদের কাছে অমিতবাবু ফোন করে জানালেন যে উনিও কোর্ট থেকে ফিরছেন। তার আগে অমিতবাবুর সঙ্গে আমরা চা খেতে বসেছিলাম একসাথে। তো অমিতবাবু তখন ফোন করে জানালেন যে আমার আগে জুলিয়াস ছিল, জুলিয়াসকে কতগুলো ছেলে এসে বলপূর্বকভাবে মারধর দিয়ে ও চার চাকার গাড়িতে, একটা স্করপিও গাড়িতে তুলে নিল। তারপরে একটা মোটরসাইকেল এখানে ফেলে দিয়ে গেছিল, তখন সেই মোটরসাইকেলটা আমি ফলো করছিলাম এবং সেই মোটরসাইকেলের নাম্বারটা আমার কাছে তোলা রয়েছে। তার কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে যে সতেরো আঠারো বছরের একটি বাচ্চা ছেলে এসে সে মোটরসাইকেলটা ওখান থেকে তুলে নিয়ে চলে যায় এবং তার সঙ্গে আরো কিছু ছেলে পেলে ছিল। এবং না, এটা এটা বোঝা যাচ্ছে না যে কারা করেছে।
বোঝা যাচ্ছে কারা করলো বা ওই নিখোঁজ আইনজীবীর নাম কি?
তার নাম জুলিয়াস নায়ার।
তার কি ফোন পাওয়া যাচ্ছে? ফোন এখন
তার ফোন নম্বর আমি আইসি সাহেবকে দিয়েছি, টাওয়ার লোকেশন চলছে, আশা করি দ্রুত ধরা পড়ে যাবে অপরাধী।
কতজন এসেছিল, নিয়ে গেছে, কতজন কিছু জানতে পারছেন?
হ্যাঁ, চার পাঁচজন তো ছিলই
কোনো কারণ কিছু জানতে পারছেন?
না, কারণ কিছু জানা যায়নি।
শহরের মধ্যে মানে একদম প্রাণকেন্দ্র কর্ণজোড়া raiganj, এর মধ্যে এরকম একটা ঘটনা, কি বলবেন?
এবার নিয়ে দেখতে হবে এখন যে কি কারণে এরকম ঘটনা ঘটলো, কারা ঘটালো। মূল চক্রীকে।
তার মধ্যে একজন অ্যাডভোকেট কিডন্যাপ হয়ে যাচ্ছে, সেটা তো বিশাল ব্যাপার।
কি হয়েছে ঘটনা?
আমরা বোঝা যাচ্ছে না, এরপরে
কি ঘটনা ঘটেছে?
আমি কর্ণজোড়া থেকে ফিরছিলাম,
বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, দেখলাম কর্ণজোড়ার পাশেই যে কালভার্ট মোড় রয়েছে সেখানে প্রায় শতাধিক অ্যাডভোকেটরা দাঁড়িয়ে রয়েছেন। গাড়ি থেকে নেমেই শুনলাম যে অ্যাডভোকেট জুলিয়াস নামে, যার হেমতাবাদে বাড়ি, এই জায়গা থেকে সে বাড়ি ফিরছিল। ফেরার সময় একটি মোটর সাইকেল এবং একটি স্করপিও গাড়ি এসে তাকে তুলে নিয়ে গেছে। তো এখানে raiganj থানার আইসি চলে এসেছেন এবং তদারকি চলছে, সিসি ক্যামেরাগুলো দেখা হচ্ছে এবং তদন্ত চলছে।
কোন দিক থেকে কা- কতজন
raiganj কোর্ট থেকে অ্যাডভোকেট জুলিয়াস বাড়ি ফিরছিলেন।
আহ, যারা আহ, তুলে নিয়ে গেল তারা কতজন ছিল কিছু জানা গেছে?
তারা প্রত্যক্ষদর্শী একজন অ্যাডভোকেটও তার সঙ্গে ছিলেন, সে এখানেই আছে,
হ্যাঁ, হ্যাঁ।
অমিত অমিত দা আছে,
আহ, সে কি বললো মোটামুটি কিরকম কতজন ছিল?
ওদের শোনা যাবে। ও একটু ট্রিটমেন্টে গেছে, ও ছিল টানা হেঁচড়া করছিল তাকে।
তবে আইনজীবী অপহরণের ঘটনা রায়গঞ্জে এই প্রথম। বিষয়টি নিয়ে রীতিমতো উদ্বিগ্ন raiganj আদালতের প্রায় একশো জন আইনজীবী। এদিন বিকেল সাড়ে পাঁচটা নাগাদ রায়গঞ্জের কর্ণজোড়া ফাঁড়িতে স্বামী অপহরণের অভিযোগ দায়ের করেছেন স্ত্রী নূরজাহান বেগম। কখন অপহৃত আইনজীবী উদ্ধার হন সেদিকেই তাকিয়ে রায়গঞ্জের সিংহভাগ আইনজীবীরা। রায়গঞ্জের উদয়পুর সেচখাল সংলগ্ন এলাকা ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.